আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা রেসিপি নিয়ে। আর দেখো এখানে হচ্ছে লোটা ফ্রাই হবে। তো আমার যা বললো যে ভাবি লোটা ফ্রাই করে খাওয়াতে হবে, তো আমি কোনো দিন লোটা ফ্রাই করিনি, এটা জীবনে ফার্স্ট টাইম করছি, জানি না খেতে কেমন হবে। তো এই যে এখানে হচ্ছে লোটা মাছটা ভালোভাবে ধুয়ে এখানে আমি প্রায় দুই ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখানে মশলা বলতে দিয়েছি, লোটা মাছের মধ্যে মশলা দিয়েছি আদা রসুন আর জিরার পেস্ট, সাথে দিয়েছি হচ্ছে হলুদের না হলুদ গুঁড়া স্কিপ করেছি, মরিচ গুঁড়া, লবণ, সয়া সস আর আছে টমেটো সস। তো এটা দিয়ে পুরাটা মাখিয়ে নিয়েছি আর মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে এখানে ব্রেড ক্র্যাম করে নিয়েছি। তো ব্রেড ক্র্যামের মধ্যে এই যে এইভাবে তৈরি করছি। তো সবগুলো এভাবে করে কিছুক্ষণ আমি হচ্ছে দম রেস্টে রাখবো, রাখার পরে তারপরে তেলে ভাজবো। তো চলো দেখতে থাকো তেলে ভাজার পরে আমার এই রেসিপিটা কেমন হয়। তো এই যে এখানে এটা আমার পুরাটাই করা হয়ে গেছে, দুইটা পিসে পাউরুটি কমে গেছে, ব্রেড ক্র্যাম কমে গেছে। তো করার কিছু নয়, সাদা আটা দিয়ে ওটাকে প্রলেপ দিয়ে দিলাম। তো এটা কিছুক্ষণ এরকম রাখবো। আর আমার যা নরিন আসলে তখন ও গেছে মেডিকেলে, আসলে হচ্ছে টাটকা টাটকা গরম গরম ভেজে খাবো আমরা, সস দিয়ে মুচমুচ মুচমুচ করে।
কি
এনা হাসছে আমার কথা শুনে। আমা
বড় ভাইয়ার স্কুলের নাম কি? শহীদ কর্নেল কাজী এমদাদুল হক পাবলিক স্কুল।
এখানে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি, গল্প করছি আর এই কাজ করছি। তো এটা এখন এরকমভাবে এটা রেখে দিব, নরিন আসলে তখন ভাজা হবে। আর এরকম ভাজা মানে তেলে ভাজা জিনিস গরম গরমই খেতে ভালো লাগে। এখন এই যে এটা খুব কম তাপে এটা এখন ভাজা চলছে, ফ্রাই চলছে। আচ্ছা, আমার লোটা ফ্রাই সবগুলা লোটাই ভাজা হয়ে গেছে। তো অলরেডি নরিন ফ্রাই টেস্ট করেছে। নরিন কেমন লাগলো খাইতে বলো?
খুব মজা, খুব টেস্টি। বাসায় একবার এর আগে বানানো হয়েছিল, আম্মা বানাইছিল, কিন্তু সেদিন ভালো লাগে নাই।
তাই তাই একশোতে কত?
অনেক মজা, ভাবিরটা খুবই মজা হয়েছে, খুব টেস্টি। নিরানব্বই।
তাও এক নাম্বার কাটে নিল।
না, এক নাম্বার কাটলাম কারণ মাছটা খুব নরম ছিল।
এটা মাছের দোষ, আমার দোষ না। তো যা হোক আলহামদুলিল্লাহ, আমার যা যে খেয়ে পছন্দ করেছে এইটাই আমার সন্তুষ্টি, যে কষ্ট করে বানানোর পরে যখন এরকম রিভিউ পাওয়া যায় তখন মনে হয় রান্নার আগ্রহটা আরও ভালো মানে বেড়ে যায়। আর অবশ্যই কম নাম্বার দেওয়া উচিত, কারণ একশোতে একশো নাম্বার দিলে রান্নার আগ্রহটা থাকে না। তোমার আরও কিছু নাম্বার কাটা উচিত ছিল, তারপরও তুমি অনেক, তোমার মনটা বড় বিধায় আমাকে তুমি নিরানব্বই দিয়ে দিয়েছো। আশি দিলে ঠিক আছে, কারণ আরও জিনিসটা মানে এত নরম যে ভাজতে গেলে মাছটা একদম কোটিং পর্যন্ত খুলে চলে আসছে।
তো যা হোক, আমি এখনও টেস্ট করিনি, টেস্ট করে দেখবো। তো আমার এই ছোট্ট হচ্ছে লোটা ফ্রাইয়ের ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টে জানাবা, লাইক কমেন্ট দিবা, শেয়ার করবা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।